হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, ইউটিউবে ভিডিও ঠিকঠাকভাবে আপলোড করছো, তবুও তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। কেন আসছে না? কারণ তোমরা ঠিকঠাক থাম্বনেল অ্যাড করতে পারোনি ভিডিওতে, ঠিক আছে? তো দেখো, ভিউজ না আসার কারণ, তুমি যতই টাইটেল দাও, থাম্বনেল যদি অ্যাড না করো তাহলে কিন্তু সে ভিডিওতে ভিউজ আসবে না, ঠিক আছে? তো দেখো, একটা থাম্বনেল 1 মিনিটে কিভাবে অ্যাড করতে হয় একটা ভিডিওর মধ্যে, সবটুকু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলো শুরু করি। দেখো, একটা ভিডিওর থাম্বনেল কতটা ম্যাটার করে জানো? দেখো, তুমি যে কোনো দোকানে ওপরে দেখবে ফেস্টুন বা একটা ব্যানার লাগানো থাকে। তো দেখো, ওই ব্যানার দেখেই মানুষ কিন্তু প্রবেশ করে। সেরকমই তোমার ভিডিওতে থাম্বনেল যদি ঠিকঠাক থাকে, ক্লিকবেট থাম্বনেল যদি লাগাতে পারো, তবেই তোমার ভিডিওতে ক্লিক করবে। দেখবে সব বড় বড় ইউটিউবাররা দেখবে এই যে থাম্বনেল লাগিয়ে রেখেছে। তো কেমন দেখো, এই যে এই সবগুলো, এই যে ইউটিউবটা খুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ইউটিউবটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ইউটিউবটা খুললাম, এই যে এগুলো কি? এগুলো সব থাম্বনেল। এগুলো থাম্বনেল আছে বলেই মানুষ ক্লিক করছে, ভালো ক্লিকবেট থাম্বনেল বলে, ঠিক আছে? সেই রকম হবে। তো তোমরা কি করো, থাম্বনেল অ্যাড করতে পারছো না, তো তোমাদেরকেও থাম্বনেল অ্যাড করতে হবে সেই রকম, ঠিক আছে? তো দেখো, থাম্বনেল অ্যাড করার জন্যে কি করতে হবে তোমাদেরকে, তোমাদের দেখো আমি মোবাইলে দেখাচ্ছি, তোমরা দেখো পাশে স্ক্রিনশটটা দেখো। তোমরা কি করবে, ইউটিউব, এই যে ইউটিউব চ্যানেলটাকে অন, ইউটিউবটাকে অন করবে। ইউটিউবটা অন করলে তোমরা প্লাস আইকন এই যে এখানে যেমনভাবে স্ক্রল ই করবে, এরকম ইন্টারফেস আসে তোমাদের কাছে সাধারণত। এবার তোমরা কি করবে, এই যে প্লাস আইকনে যেভাবে ভিডিও আপলোড করো সেভাবে করবে। এই প্লাস আইকনে ক্লিক করলে, প্লাস আইকনে ক্লিক করলে তোমরা দেখবে তোমাদের কাছে দুটো অপশন, যেটা আপলোড করা, আমরা সাধারণত যেটা আপলোড করার দুটো অপশন পাই, সেটা কি ক্রিয়েট এ শর্ট আর দেখো আপলোড এ ভিডিও আর create a short, upload video create short, ঠিক আছে? তো আমি এই দুটোর মধ্যে আমি সাজেস্ট করবো আপলোড এ ভিডিওতে ক্লিক করবে, ঠিক আছে? আপলোড এ ভিডিওতে ক্লিক করলে তোমাদের কাছে গ্যালারিটা অন হয়ে যাবে। গ্যালারিটা অন হয়ে গেল। এবার কি করবে, এই যে গ্যালারিটা অন হয়ে গেল, এবার তোমাদের যে ভিডিওটা তুমি এডিট করে রেখেছো ছাড়বে বলে, সেই ভিডিওটার উপর ক্লিক করবে। এটা তো তুমি এতটা অবধি তো জানো। তো এটার উপর ক্লিক করলে দেখো, এই ভিডিওটা আমি বুঝাবার জন্য ক্লিক করছি, ক্লিক করলাম, দিয়ে দেখো এই যে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করলে তোমাদের কাছে এইরকম একটা ইন্টারফেস আসে। অনেকে কি করো, এই ভিডিওটাকে আপলোড করে দাও থাম্বনেল না দিয়ে, ঠিক আছে? এবার দেখো, এখানে থাম্বনেল তোমরা দুরকমভাবে দিতে পারো, এক ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে, এক এখান থেকে। আমি সবটুকু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখান থেকে কিভাবে দিবে, এই যে পেন্সিল, এই যে গ্যালারি অপশনটা আছে, সেই গ্যালারি অপশনের ওপর ক্লিক করবে। গ্যালারি অপশনের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এই যে গ্যালারিটা অন হয়ে গেল। এবার তোমরা যে থাম্বনেলটা তুমি রেডি করে রেখেছো, সেই থাম্বনেলটা ওপর ক্লিক করবে। আর যদি থাম্বনেল তৈরি করতে না পারো, একটা আইসেট থাম্বনেল বা এটি একটি থাম্বনেল যদি না তৈরি করতে, ক্লিকবেট থাম্বনেল যদি তৈরি করতে না পারো, তাহলে আমার এই ভিডিওটা দেখবে 2 মিনিটে শিখে যাবে একটা থাম্বনেল কিভাবে তৈরি করতে হয়, ঠিক আছে? তো দেখো যে থাম্বনেলটা তুমি তৈরি করে রেখেছো সেই থাম্বনেলটার উপর ক্লিক করো। এই যে ক্লিক করলে DONE ডান, ডানে ক্লিক করবে, দেখো থাম্বনেলটা অ্যাড হয়ে গেল, হলো। এইভাবে তোমরা থাম্বনেলটাকে অ্যাড করতে পারবে। আবার এবার তোমরা যেভাবে আপলোড করো, টাইটেল দিবে, মানে আনলিস্ট করবে, দিয়ে আপলোড করে দেবে। এই যে আপলোড করে দিলে, এবার আপলোড করে দেওয়ার পর ওয়াইটি স্টুডিও দেখো, যারা নতুন ওয়াইটি স্টুডিও নাই তারা ওয়াইটি স্টুডিওটা খুলে ওয়াইটি স্টুডিওটা ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে, ঠিক আছে? এবার দেখো অনেকে কি করে, ভিডিও আপলোড করে দেয় কিন্তু থাম্বনেল দিতে ভুলে যায়। তাদের জন্য কোনো ব্যাপার না, তোমরা ওয়াইটি স্টুডিওটা খুলো। ওয়াইটি স্টুডিওটা খুললে তোমরা দেখো, এই যে আমি দেখো ওয়াইটি স্টুডিওটা খুলছি, এই যে ওয়াইটি স্টুডিওটা খুললাম, যে কন্টেন্ট বলে একটা অপশান আছে, দেখো কন্টেন্ট, এই যে কন্টেন্ট, এই কন্টেন্টে ক্লিক করবে। কন্টেন্টে ক্লিক করে দেখো আমার ওয়াইটি স্টুডিওটা আপডেট দিয়েছি বলে এটা পরস্পর দেখাচ্ছে, পাশাপাশি নিচে নিচে দেখাচ্ছে। আগে কি ছিল, পাশাপাশি ছিল, ঠিক আছে? তো দেখো প্রথমে একটা ভিডিও, তারপর শর্ট, তারপর লাইভ। দেখো ভিডিও, এই যে ভিডিওটা তুমি আপলোড করেছো সেই ভিডিওটা সবসময় ওপরে থাকবে, এই যে ওপরে, এর ওপর ক্লিক করবে। এর ওপর ক্লিক করলে তোমাদের কাছে এই যে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে ক্লিক করবে। পেন্সিল আইকনে ক্লিক করলে এই যে থাম্বনেল অ্যাড করার জন্য তোমাদেরকে কি করতে হবে, এই যে পেন্সিল আইকনটা আছে এই যে কর্নারে দেখো, তোমাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের কাছে তিনটে ওয়াইটি স্টুডিও নিজে থেকে সাজেস্ট করবে থাম্বনেল, যদি থাম্বনেল তৈরি করে না থাকো, তিনটে, এই যে এই তিনটে থাম্বনেল সাজেস্ট করবে। এবার যদি তোমরা ক্লিকবেট বা মানে আইসেট থাম্বনেল তৈরি করে রাখো তাহলে কিভাবে চেঞ্জ করবে, এই যে দেখো এখানে চেঞ্জ থাম্বনেল বলে একটা অপশান আছে, এর উপর ক্লিক করবে। এর উপর ক্লিক করলে তোমাদের কাছে গ্যালারিটা অন হয়ে যাবে। এবার যে থাম্বনেলটা তুমি তৈরি করে রেখেছো, ক্লিকবেট থাম্বনেল যেটা তৈরি করে রেখেছো, সেই থাম্বনেলটার উপর ক্লিক করবে, ডানে ক্লিক করবে, ভিডিওটা থাম্বনেল অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? ডানে ক্লিক করার পর সেভে ক্লিক করলে ভিডিওর থাম্বনেলটা অ্যাড হয়ে যাবে। তো তোমরা এইভাবেই একটা ভিডিওতে খুব মানে ইজিলিভাবে এক থাম্বনেল অ্যাড করতে পারবে। তো তোমরা এইভাবে ভিডিওতে থাম্বনেল অ্যাড করো আর এসইও করে ভিডিও আপলোড করো, অবশ্যই একটা ভিডিও ভাইরাল হবে বা ভিউজ ভালো পাবে। তো ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।